গাইজ, তোমরা ফার্স্ট টাইম যারা ট্রাভেল করছো ফ্লাইটে, এটা যেহেতু আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, তো সেই সূত্রে আমি তোমাদেরকে শেয়ার করছি। আমি এয়ারপোর্টে চেক ইন করে নিয়েছি। এখানে তোমার ডকুমেন্টেশন এবং তোমার একটা ডকুমেন্ট চেক করে এখান থেকে এয়ারপোর্টের ভেতরে তুমি এন্ট্রি পেয়ে যাবে। প্লাস তোমরা এখান থেকে মেশিনের মাধ্যমে বোর্ডিং পাস বার করে নিতে পারবে, এক্সটার্নাল তোমাদেরকে লাইন দিতে হবে না। আর এক্সট্রা লাগেজ থাকলে তো তোমাকে মানে ওইটা যেটা ফ্লাইটে তুমি তো ক্যারি করতে পারবে না, তোমার সাথে ওইটা আলাদাভাবে যাবে। আমি সিঙ্গেল ব্যাগ যেহেতু ক্যারি করছি, এখানে তোমার ব্যাগের ওয়েট চেক করা হবে, তারপরে সিকিউরিটি চেকিং, তারপরে বোর্ড। তো চলো প্রত্যেকটা ধাপে ধাপে তোমাদেরকে প্রসেস ক্লিয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো। এখানে সিকিউরিটি চেক হয়ে গেছে, মানে সেকেন্ড প্রসেস হচ্ছে সিকিউরিটি চেক বোর্ডিং পাসের পর। তো এখানে ট্রেতে আমাদের সব চেক হয়ে গেছে, চেক হয়ে চলে এসছে আমার ব্যাগ। এবার আমরা যাব ওপরে। তো চলো নেক্সট প্রসেস তোমাদের সাথে শেয়ার করছি। Guys, finally check in complete হয়ে গেছে। এখন আমি চলে এসেছি ওপরে। এখান থেকে এবার বোর্ডিং হবে কিছুক্ষণ পরই। এইখানে ওয়েটিং, এখানে তোমরা ওয়েট করতে পারবে। তাছাড়াও এখানে অনেক শপস আছে, তোমরা যারা শপিং করতে চাইছো মানে চাইবে শপিং করতে পারো, কিন্তু এখানে প্রাইসটা একটু বেশি। এখনও গেট নাম্বার মেনশন হয়নি, এরপরে এই গেট নাম্বার মেনশন হবে, তারপরে এক এক করে বোর্ডিং চালু হবে। তো ঘাবড়ানোর কিছুই নেই, আমিও বিশাল নার্ভাস ছিলাম। কিছুই না, ঢুকে তোমার ডকুমেন্টেশন করবে, ব্যাগ চেক করবে, সিকিউরিটি চেকিং হবে, তারপরেই তো বোর্ডিং পাস নিয়ে একবারে তোমরা ডিরেক্ট এরকম বোর্ডিংয়ের এরিয়াতে চলে আসবে। এখান থেকে গেট নাম্বার মেনশন হলে এক এক করে বোর্ডিং চালু হবে। তো চলো ধাপে ধাপে সব দেখাচ্ছি তোমাদেরকে। ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই সাপোর্ট করার জন্য FOODIE SAYANকে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে যারা দেখছো ফলো করে নিও। Thank you so much, আজকে তোমাদের জন্য আমি আজকে এই জায়গায় এসেছি। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে ডিরেক্ট ফ্লাইটে। গাইজ, ফাইনালি ফ্লাইটে বোর্ড করে গেছে। তো এটা আমার উইন্ডো সিট 21-এ। তোমরা জাস্ট একবার ভিউটা চেক করো।
Under the seat in front of you. Please take your seats and keep the aisle free for a quick departure. Thank you.
তো চলো দেখা হচ্ছে।